পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরীর পৌরোহিত্যে আজ জিরানীয়া মহকুমা শাসকের কনফারেন্স হল ঘরে জিরানীয়া মহকুমার বিভিন্ন জায়গায় রেল লাইন অতিক্রম করতে রেলওয়ে ক্রসিং লাইনের উপর প্রস্তাবিত রেলওয়ে ওভারব্রিজ নির্মাণের পথে বিভিন্ন সমস্যাগুলির উপর আলোচনা হয়। উপস্থিত ছিলেন জিরানীয়া মহকুমার মহকুমা শাসক অনিমেষ ধর, মহকুমার বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, পরিবহন দপ্তর, উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের উচ্চপদস্থ আধিকারিক ও প্রতিনিধিরা। মন্ত্রী বলেন, রেলওয়ে ওভারব্রিজ রেলওয়ে পরিকাঠামোর একটি অপরিহার্য অংশ হিসেবে মানুষের জীবনযাত্রা সহজ করে তোলে।
আজকে মূলত আমাদের জিরানীয়া এসডিএম অফিসে আসন্ন ছাব্বিশে জানুয়ারি যে রিপাবলিক ডে, আমাদের সে নিয়ে প্রস্তুতি মিটিং সম্পন্ন হয়েছে এবং প্রতিবারের মতো এই মহকুমাতে কিভাবে আমরা এই ছাব্বিশে জানুয়ারি বা প্রজাতন্ত্র দিবস আমরা পালন করব সে বিষয়ে বিস্তারিত লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদেরকে নিয়ে, জনপ্রতিনিধিদেরকে নিয়ে আমাদের আলোচনা সম্পন্ন হয়েছে। এখানে জিরানিয়া রানীরবাজার পৌর পরিষদের চেয়ারপারসনরা, জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, এসডিএম, এসডিপিও, আমাদের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকগণ এবং আমাদের বিভিন্ন সমাজসেবীরা আমরা উপস্থিত ছিলাম, যারা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত রয়েছে।